আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে নবরং ফ্যাশন থেকে কোরবানি ঈদ উপলক্ষে যে পার্টিওয়ার গাউনগুলো চলে আসছে পাকিস্তানি, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78 level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, সম্পূর্ণ কোরবানি ঈদ কালেকশনে। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিলভার কালার গোল্ডেন সুতার কাজ করা আছে, আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু শুধু ঈদ না, পার্টি প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। সম্পূর্ণ নতুন আপডেট মডেলে চলে আসছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর।
এই যে হ্যাঁ,
এই যে দেখেন কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, সামনে পিছনে কাজ করা।
সামনে পিছে কাজ করা থাকবে।
আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া।
আর এটা ব্যাক সাইডটা সেম কাজ।
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা আছে, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক গর্জিয়াস।
এই যে
দেখেন সামনে পিছনে একেবারে একই রকম কাজ করা আপনারা পেয়ে যাবেন। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা। ওকে, এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া একটু দেখি।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার পাজামা থাকবে।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, আর এটার মধ্যে কিন্তু চারটা কালার থাকবে, আরও কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, ছিটানো কাজ করা।
এই যে ওড়না।
আর এটার সাথে একটা এক কালারের চুড়িদার থাকবে। আর বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে জাম কালারের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। আর এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 4400 টাকা,
আর এটার প্রাইসটা পড়বে 4400 টাকা আর 4400 টাকা।
মানে 4400 টাকা।
ওকে, আমি হ্যাঁ বলেন।
আর মুন্না ভাই আরেকটা কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজের উপরে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আর পিটানো কাজ, মানে সবচেয়ে গর্জিয়াস।
সম্পূর্ণ অল ওভার কাজের মধ্যে আর পিটানো কাজ করা। ওকে ওকে ওকে,
যে কোনো জায়গায় পড়বে, যে কোনো ফাংশনে, মানে 20,000 25,000 টাকার ড্রেসের কাজ করবে। একমাত্র সাবের ভাই দিচ্ছে কম প্রাইস, এটা কুরবানি ঈদ উপলক্ষে প্রাইসটা।
আচ্ছা আচ্ছা
এটা অন্য যে কোনো ব্রাঞ্চে নিতে হলে মিনিমাম 15 থেকে 16,000 টাকা বাজেট করতে হবে, 15 থেকে 16,000 টাকা বাজেট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য জায়গা থেকে নিতে গেলে মিনিমাম 15 থেকে 16 হাজার টাকা পড়ে যাবে আর কি, বাজেট করতে হবে।
আর আমি তো পাইকারি আর খুচরা একই প্রাইসে বিক্রি করি, হ্যাঁ সেল করি, এই জন্য আমার ড্রেসগুলো থাকে না, আগে ভাগে শেষ হয়ে যায়।
আর আপনি তো পাইকারি খুচরা একই প্রাইসে সেল করেন, এই জন্য দিচ্ছেন আর কি।
আর আমার ওদের ওই যে দেখেন, ওই যে ওড়নাগুলো দেখেন, দেখেন ভারী কাজ, তারপর ওড়না দেখেন, ওড়নার ভিতরে কাজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর কাজ করা। ওকে, একটা করে পায়জামা থাকবে।
আর একটা করে পাজামা থাকবে, আর একটা, আর চারটা করে কালার, চারটা করে সাইজ।
ওকে, চারটা করে কালার, চারটা করে সাইজ, 38 থেকে 44 বডির সাইজে দেওয়া যাবে আর কি।
আমি এক এক করে, হ্যাঁ দেওয়া যাবে। আর এই যে দেখেন কালার, ওয়াও, এই কালারটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই আর একটা কালার।
এই যে,
আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চেনেন। সাবের ভাই কিন্তু সবসময় আপনাদেরকে সম্পূর্ণ একটা রিজনেবল প্রাইজে, অফার প্রাইজে দিয়ে থাকে যে কোনো ড্রেসগুলো যেগুলো নতুন নিয়ে আসে ঈদ কালেকশনে। ভাইয়ের কিন্তু ড্রেসগুলো ঈদ কালেকশনে নতুন থাকে, কিন্তু প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল থাকে এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে থাকে।
এই যে ওয়াও, এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা সুন্দর, নাইস ফুল কালার।
সো আজকেও আপনাদেরকে 4400 টাকা প্রাইসে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। এই পার্টি গাউনগুলো এখন আপনারা 4400 টাকায় পাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ, 4400, 4400 মানে 4400 টাকা, 4000।
4400 টাকা। 4400 টাকায় এই পার্টি গাউনগুলো আপনি নিতে পারবেন কোরবানি ঈদ কালেকশনে। সম্পূর্ণ নতুন ডিজাইনে আপডেট মডেলে চলে আসছে।
ওয়াও, এই লাল কালারটা তো অনেক সুন্দর, লাল কালারটা অনেক সুন্দর।
এখন লাল কালারটা আপনাদের দেখাচ্ছি।
আর আমি কিন্তু সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বিক্রি করি এবং বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিই। আমার মতো প্রাইজে কেউ দিবে না ইনশাল্লাহ, এটুকু আপনারা আশ্বাস রাখবেন। আর আমি সবসময় আপনাদের কাছ থেকে কম প্রফিট করার চিন্তা ভাবনা করি। এগুলো ড্রেস থেকে মানুষ 1000-1200 টাকা লাভ করে সেল করে, আর আমি একমাত্র 200-300 টাকা প্রফিটের ড্রেস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না। I can Bangladesh challenge.
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি যদি কোনো চ্যালেঞ্জ দরকার পড়ে আপনি চ্যালেঞ্জে যাবেন দরকার পড়লে, কিন্তু তারপরও আপনি মানে একদম চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকবেন।
অবশ্যই অবশ্যই অফকোর্স, অবশ্যই অবশ্যই আমার চেয়ে কমে আর কেউ দিতে পারবো, বাংলাদেশ চ্যালেঞ্জ।
গাইস আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন ভাই কিন্তু সবসময় চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকে।
এই যে আরেকটা,
এইবারও কিন্তু চ্যালেঞ্জ প্রাইজে 4400 টাকা আপনারা পাচ্ছেন 4400 টাকায়।
এই যে ওয়াও, এই যে কালারটা দেখেন, এটা সিঁদুর লাল কালার, যার যে কালার ভালো লাগে।
সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন, এটা সিঁদুর লাল কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি আর লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন।
এই যে পিছন সাইডটা দেখেন, 4400 টাকা।
প্রাইসটা পড়বে অনলি 4400 টাকা। 4400 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনটা।
আর প্লিজ কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, আমি বার্গেনিং করে ড্রেস বিক্রি করি না।
আর ভাই কিন্তু বলে দিয়েছে কেউ বার্গেনিং করবেন না, এটি ফিক্সড প্রাইস থাকবে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
কেন?
গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলিভ কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদের অন্য একটা ডিজাইনে, এটাও আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার মিরর স্টোরের কাজ করা থাকবে। ডিজাইনটা কিন্তু আপনারা আপডেট পাচ্ছেন সম্পূর্ণ। এই যে দেখেন নিচের প্যানেলে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আমি আবারও বলছি, যারা কোরবানি ঈদ কালেকশন আপনারা পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন নতুন আপডেট ডিজাইনে, এই পার্টি ওয়ার গাউনগুলো কিন্তু সরাসরি এখন নবরং থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। ওকে, আর এগুলো পাকিস্তানি জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন।
আর এগুলো কিন্তু পাকিস্তানি জর্জেট, হ্যাঁ পাকিস্তানি, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং লেটেস্ট মডেল, ঠিক আছে।
হ্যাঁ, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে
এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন পেছনটাও কিন্তু খুব সুন্দরভাবে প্যানেলে কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে।
সামনে পিছে একই রকম, সামনে পিছে এক কাজ করা,
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হার্ড can can দেওয়া আছে।
কেন কেন সম্পূর্ণ বাইরের কালেকশন।
ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন সাবের ভাই?
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা পায়জামা থাকবে, মানে এক্সট্রা কিছু কিনতে হবে না মুন্না ভাই।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা পায়জামা থাকবে, এক্সট্রা কিছু লাগবে না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না আছে সাথে, আর একটা এক কালার পায়জামা আছে।
এই যে ওড়না, হ্যাঁ
আর এটার কালার কয়টা থাকবে ভাই?
এটা কালার টোটাল 4টা, সাইজ থাকবে 4টা, 38 থেকে 44।
এটা টোটাল কালার থাকবে 4টা, সাইজ থাকবে 4টা, 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন।
ওয়াও,
ওকে,
যার যেই কালার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সাবের ভাই,
আর যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
কেন সাবের ভাইয়ের কালেকশনগুলো কিন্তু আগে আগে শেষ হয়, কেন আমি পুরো অলটা জামা বিক্রি করি তো। আর প্লিজ আমার ড্রেস কিন্তু থাকে না, সেটা ভিউয়ার্স আপনারা কিন্তু জানেন।
এই যে দেখেন,
কেন আমি কিন্তু এই যে প্রাইজের জন্য আমার ড্রেসগুলো শেষ হয়ে যায়, আর প্রাইস অনুযায়ী ড্রেস মান অনেক ভালো পাবেন আপনারা।
এই যে দেখেন, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন, এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, 38 থেকে 44 বডি মাপে পেয়ে যাবেন।
দেখেন কালারগুলো দেখেন, ওয়াও।
আচ্ছা সাবের ভাই, এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস তো হলো আপনার গিয়া 4400 টাকাই।
4400 টাকা, একই প্রাইস রাখছেন আর কি।
কেন same price, same price, average price.
guys এগুলো কিন্তু আপনারা 4400 টাকায় পেয়ে যাচ্ছেন। এই পার্টি গাউনগুলো 4400 টাকা করে পড়বে, 4400 করে।
এই যে কেন ভাই, এগুলো একদম fully update model, full update model.
okay
আর আমি কোনো পুরান কালেকশন রাখি না, আমার কালেকশনগুলো সারার সাথে সাথে শেষ হয়ে যায়।
গাইস, আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চান, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। ভাইয়ের কিন্তু স্টক সীমিত থাকে, সব সময় কিন্তু ভিডিওটা ছাড়ার সাথে সাথে ভাইয়ের কিন্তু স্টকটা শেষ হয়ে যায়।
ওয়াও, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাকটা আরো নাই, এই যে ব্ল্যাকটা দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স ব্ল্যাক দেখেন, এই যে ওয়াও, সম্পূর্ণ কারচুপি কাজের উপরে,
যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও, এটা অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিতে পারেন। সম্পূর্ণ নতুন গেটআপে চলে আসছে। এগুলো কিন্তু এবারের কোরবানি ঈদের নতুন কালেকশন।
একবারে ফুল নিউ কালেকশন।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একবারে পার্টি ওয়ার গাউন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন সামনে পিছে একই রকম, এই যে নিচে প্যানেলও দেখেন,
প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
মাত্র 4400, 4400, 4400, 4400।
আর এগুলো প্রাইস পড়বে 4400 করে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আর যার যেটা ভাল লাগবে কালার বা ডিজাইন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভাইদের কিন্তু স্টক সীমিত থাকে আর কি।
কেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি সুন্দরবন করে,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, ভাই কিন্তু হোম ডেলিভারি আপনাদেরকে দিয়ে দিতে পারবে। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর দেখেন, এটা 4 নম্বর কালারটা।
হোম ডেলিভারি সুন্দরবন যে কোনো মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেখেন
এগুলো প্রাইস পড়বে 4400 করে। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আপনারা পাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর বিশেষ করে যারা কোরবানি ঈদের লেটেস্ট মডেলের পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন পাকিস্তানি, এই পার্টি ওয়ার গাউনগুলো এখন আপনারা কিন্তু ভাইয়ের দোকান থেকে সরাসরি কালেক্ট করতে পারবেন।
এই যে অন্য দেখেন।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর চাইলে এই ভিডিওটা যদি ভালো লেগে যায় আপনাদের, আপনারা শেয়ার করতে পারেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/74 8, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।